আজকে আমরা সবাই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের চারশত ভাইকে এক জায়গা করে নির্মম নিষ্ঠুর ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানের রক্ত বৃথা যেতে পারে না। প্রয়োজনে আমরা আবার রাস্তায় নেমে ইহুদিদের বিরুদ্ধে সংগ্রামে নামব। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম জনতা, আমরা এখনো দেখছি ওই ইহুদিদের সাথে কোন কোন দেশ এখনো শান্তি চুক্তি করে। এই সকল দেশ ইহুদিদের সাথে শান্তি চুক্তি করে, তারা ইহুদিদের দোসর, তারা ইহুদিদের দালাল, তারা মুসলমান হতে পারে না। আমরা ওদেরকে মুসলমান হিসাবে মানি না। আমরা দেশবাসীকে, প্রিয় মুসলিম জনতাকে অনুরোধ জানাতে চাই, ওদের অর্থের উৎস ধ্বংস করে দিতে হবে। এজন্য ইহুদিদের যত পণ্য আছে, কোন মুসলমান ইহুদিদের কোন পণ্য ব্যবহার করবে না। ওদের সকল পণ্য মুসলিমরা বয়কট করবে। যারা এই পণ্য ব্যবহার করবে তারা হারাম জিনিস ব্যবহার করবে। এজন্য সকল মুসলমানদের কাছে বিনীত অনুরোধ, ইহুদিদের কোন পণ্য কোন মুসলমান ব্যবহার করতে পারে না। প্রিয় দেশবাসী, আমরা আসেন এই পবিত্র রমজান মাসে মুসলমান কোরআনের আলোকে একটা ঐক্যের কেন্দ্রবিন্দুতে দাঁড়ায়। কোন ইহুদির সাথে কোনো আপোষ মুসলমানরা করবে না। মুসলমানরা ইহুদির সাথে আপোষ করতে পারে না। এজন্য আসেন আমরা ঐক্যবদ্ধভাবে সকল ইহুদিদেরকে বয়কট করে বিশ্বের বুক থেকে বিতাড়িত করি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।